আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে বিশাল অফার, সবগুলা সিঙ্গেল পিস করে মাত্র ছয়শো টাকায় একদম চার হাজার পাঁচ হাজার টাকা দামের গাউনগুলা। ফ্রেন্ডস, এগুলার সাথে যা আছে, যা সাথে সাথে দেওয়া আছে, আমি সব ডিটেলস দেখায় দিব। আপনারা যদি আবার এটার পর আবার অন্য কিছু দাবি করেন আমি দিতে পারব না, কারণ যা আছে সাথেই আছে। অতএব ফুল ভিডিওটা দেখবেন। আমাদের ঠিকানাটা দেখাও, যারা আইতে চান, যারা দোকানে আসতে চান, যারা কামিং সুন, মানে U R M S Jewel Pro শাড়ির দোকানে, ইংলিশে কইলাম আর কি, হয়েছে কি না হয়েছে এটা জানি না, ঢাকা কাকরাইল karnaphuli garden city দুইতলা ঠাস করে উঠটা ঠুস করে দোকানে আয়া পড়বেন। তো কথা না বাড়িয়ে আমরা না হারিয়ে দেখানো শুরু করি। ইন্ডিয়ান গাউন ফ্রেন্ডস, যা আছে সাথে আছে, আমি দেখাই দিতেছি। এই যে ফ্রেন্ডস গাউন দেখেন, বডির কাজ দেখেন, বিশাল বড়, লম্বায় বিশাল বড়। এই দেখেন ছয়শো টাকা। এই যে হাতা, একদম সেরা অফার, সবগুলা সিঙ্গেল পিস, শেষ হইলে আমরা দেন না। সেমিজ লাগানো আছে, সালোয়ার আর এই যে ওন্না ফ্রেন্ডস, মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা না ছয়শো পঞ্চাশ টাকা?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, সরি ছয়শো পঞ্চাশ টাকা, মনেই থাকে না। হেই তুই মনে করা দিবি না। এই যে ফ্রেন্ডস, এইটাই
এটা বারো নম্বর টাকা।
সব ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস, সব ছয়শো পঞ্চাশ টাকা। এই দেন ঘের দেখেন, এই দেন এলো মেলো বাতাসে উড়িয়েছি। আ
স্টাইলিশ
হাতা দিয়ে দিছে পিছনে,
তাইলে এ মনে করে এই ঘাটটা এখানে থাকলো আর এই ঘাটটা এমনি থাকবো নাকি?
স্টাইলিশ হ্যাঁ,
এটা কোনো কথা হইলো? এটা কেমন তোর ড্রেস জানি না।
কাপড় একটু দিয়ে দিছে হাতা,
ওয়েস্টার্ন ড্রেস।
এটা হাতার, এটা কি এর কাপড়, লগে যা আছে দিয়ে দিছে, শেষ।
এটা হাতা।
ছয়শো পঞ্চাশ টাকা। মাথা নষ্ট হয়ে যাবে রে, যে ড্রেস দিতাছি। আহ কাতান ড্রেস, এই দেখেন ফ্রেন্ডস কাতান ড্রেস, পাঁচ হাজার টাকা দামের কাতান ড্রেস। এই যে ফ্রেন্ডস, ওয়াও ফ্যান্টাস্টিক, পিছনে ওয়াও, কাজের কাজ দেখেন খালি। এই দেখেন দুইটা হাতা, দুইটা হাতা, এত কাপড় কিনলি গা।
প্যান্ট ইনার
এটা সেমিস, সেমিস আর ওন্না। ও সেমিস, তাহলে এইটা জর্জেটটা কি এত বড়? এটাই মনে হয় সালোয়ার, সালোয়ার আর এই যে ওন্না, ছয়শো পঞ্চাশ ফ্রেন্ডস।
পায়জামা জামা।
এটা কিন্তু থ্রি পিস, এটা হলো হিরের থ্রি পিস। মানে এই নামটা জানি কেমনে আমি, এই কোম্পানির থ্রি পিস। এই ফুডা ফুডা এটা সারা রাখতে গেছে।
এটা সরায় রাখতে কইছে, এটা দিয়ে দিছে দাদা।
আচ্ছা এটা পাঁচশো টাকা দিয়ে this, customer যদি বানায় নেয় এটা বানা নিতে পারবো।
হ্যাঁ, কাইটে কুইটে বানায় নিতে পারো।
কাপড় বিশাল বিশাল বড় কাপড় আছে, দেখ বিশাল বড় কাপড় আছে, পাঁচশো টাকা দিয়ে দিস.
পাঁচশো টাকা।
না, এই যে এটা হলো সালোয়ার, এটা সুতি, সুতি হীরের, হিরে মতি মতি হিরে থ্রি পিস ব্রাশ ও শিফনের উপরে, এই যে হাতাটা পুরো কাজ করা, এই যে সেমি সেমি সালোয়ার ওন্না, ছয়শো পঞ্চাশ।
ওহ, অরিজিনাল কালার আছে। ছয়শো পঞ্চাশ টাকা নতুন মালগুলো দেওয়া ভালো।
একদম একদম সেরকম। কাস্টমার আজ কাস্টমার আজ খুশি কি, কাস্টমার আমার মনে হয় খুশি থেকে রাগই হইব বেশি, কারণ দেখা যায় ন খাইব বেশি, দিতে পারতাম না, আর আবল তাবল কথা শুরু হয়ে যাবো গা। এই যে ফ্রেন্ডস, ওয়াও,
কোটি
কঠিন না বাটা, এটা এটা বডি, এটা বডি, এই দেখেন বডি, এই যে বডি, হাতা টাতা সেরকম কাজ করা।
বডি এত বড় গাড়ি দেন। ও
এই যে ওন্নাটা দেখেন, ওরে সর্বনাশ ওন্না রে। এই যে সেমিস, এইটা কি?
সেলার সেলার
এটা ও এটা বডির ভিতরেরটা, এই যে এটা হলো ভিতরটা, বডির ভিতরে যেটা, এই যে এটা বডি, বডি, এটা স্কার্ট।
সেমিজ স্কার্ট স্কার্ট স্কার্ট
তাহলে এইটা কি সালোয়ারের কাপড় কি? এটা মনে হয় সেমিস, যা আছে সাইডটা আছে ফোর পিস।
যা আছে সাইডটা কাপড় ফোর পিস।
জান দিমুনি, এত কিছু জানলে তো তুই। এই যে এটাও পাঁচশো টাকা, কটনের উপরে, কটনের উপরে দেখেন একটু দাগ আছে, ইন্ডিয়ান, ইন্ডিয়ান সব ইন্ডিয়ান।
সমস্যা
এই যে এটার সালোয়ার ওন্না পাঁচশো টাকা, পাঁচশো টাকা। ওজন রে গাউনের
সব দোষ নাই, এবার বাচ্চা দেয় নাকি। থ্রি পিসগুলো ভালো ভালো থ্রি পিসগুলো এটি এক হাজার করে বিক্রি।
কিছু বাঁচতি, এটি এক হাজার বারোশো করে দিলে যাইতো। এই যে ফ্রেন্ডস, এই দেখেন, ওয়াও, গলা কি, এই যে দেখেন এখানে কি লাগাইছে দেখেন।
গলা কি আর ঘের কি।
এই এডি কিনতে তো এক হাজার টাকা যাবো, এই যে এডি কিনতে, এডি যদি খালি কিনতে যান ড্রেস বাদ, এই যে দেখেন সেরকম সালোয়ার সেমিজ ওন্না ছয়শো পঞ্চাশ, সব ছয়শো পঞ্চাশ। ভেলভেট বডি, বডিটা কিন্তু ভেলভেট করা, বডিটা ভেলভেট করাই দেখেন, ওয়াও, ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস। সেরকম হাতা টাতা, সেরকম হাতা টাতা মাথা সালোয়ার ওন্না ছয়শো পঞ্চাশ টাকা। এই যে কাতান কাপড়ের উপরে এটা one piece friends, wow, excellent একটা ড্রেস, এক্সিলেন্ট একটা ড্রেস। এই দেখেন নিচেও কাজ করা আছে, ছয়শো পঞ্চাশ টাকা, এটা ওয়ান পিস গাউন, ফাটাফাটি গাউন, ফাটাফাটি গাউন ফ্রেন্ডস, পুরা প্রজাপতিটা যখন তখন উড়ে উড়ে। এই যে ওন্না, সাথে যা আছে সেমির সাথে লাগানো আছে, মানে যা আছে ভিডিওতে যা আছে কইছি না, ভিডিওতে যা আছে আপনারা যদি এরপরে আবদার করেন আমি জীবনও দিতে পারব না, এর লিগে যা আছে ভিডিওতে দেখাই দিতেছি, যেটা লাগে যা আছে সেরকম একটা গাউন, সুন্দর কাজ করা, সুন্দর কাজ করা। হ্যাঁ এই দেখেন, এই দেখেন হাতা, ওয়াও, হাতাটা চমৎকার, সালোয়ার সেমিজ, আর এটা হলো ওন্নাটা, ছয়শো পঞ্চাশ টাকা।
এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কিছু ড্রেস, সবগুলো আনকমন আনকমন। এই যে ফ্রেন্ডস দেখেন এটা কেমন গাউন, আপনারা নিজেরাই আপনারা জানেন। এই দেখেন এটা কেমন ড্রেস, সামনে নেট পিছনে জর্জেট, পুরা কাজ করা, পিছনেও কাজ করা সামনেও কাজ করা, পিছনেও কাজ করা সামনেও কাজ করা। সালোয়ার, এইটা সালোয়ার, আর এটা হলো ওড়না, আর এটা হলো সরি
ওটা সেমিস্টার মনে হয়।
সেমিস, মানে সামনে সামনে পিছে সেমিস সালোয়ার, এই যে ওড়না। কত সুন্দর জিনিস, সব ছয়শো পঞ্চাশ, সব ছয়শো পঞ্চাশ একদম। ওয়াও, সালোয়ার ওড়না ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ফ্রেন্ডস ওয়াও, দেখেন জামাটা দেখেন, এই যে সামনে গেল আর পিছনে তো আরো সেরকম। এই দেখেন ওয়াও, এই যে ওড়না লগে ছয়শো পঞ্চাশ টাকা, যা আছে লগে আছে।
বডির স্ক্রিনশট দিতে পারেন।
এই যে এই অবস্থায় স্ক্রিনশট দিবেন। এই যে এটা হলো বডিটা শিফন জর্জেটের উপরে, এটা সালোয়ারটা ফ্রেন্ডস সেরকম সালোয়ার, সেরকম সালোয়ার। এটা সেমিজের কাপড় আছে আর এটা ওড়না আছে ফ্রেন্ডস। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এই ড্রেসটা আবার দিবে কটা আসলে রে? ওয়াও, খানদানি একটা ড্রেস ফ্রেন্ডস, খানদানি একটা ড্রেস। এই দেখেন, এই যে পিছনে এটা ছেন, এটা হলো পিছনে, এইটা হলো সামনে, এই হলো সামনে, অনেক সুন্দর। সালোয়ার সেমিজ ওড়না ফ্রেন্ডস, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এটা জানি কোনটা রে, খালি তলেরটা বাইরেছে। এই যে ফ্রেন্ডস, বাবা রে বাবা, কি ঘের, হ্যাঁ কি জামা, হ্যাঁ এই যে সালোয়ার
পঞ্চাশ বডি তাও হইব, ষাট বডি হইব।
ছয়শো পঞ্চাশ। এটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও এটাও আনকমন। এটা বিপুলের ড্রেস, আনকমন একটা ড্রেস। এটা হলো কোটিটা, আর এটা হলো বটিটা, এটা লেহেঙ্গাটা। এই দেখেন উপরে আর নিচে দুইটা দুই রকম। এই যে এটার উপরে থাকবে এই যে এটা আনকমন সেরকম। এটার সাথে একটা ওড়নাও আছে, ছশো পঞ্চাশ টাকা। কটন ড্রেস, বডিতে একটু হালকা দাগ আছে, ইন্ডিয়ান কটন ড্রেস পাঁচশো টাকা। এই যে সেমি সালোয়ার আর ওড়না, সুতি সুতি।
সেরকম একটা ড্রেস, সেরকম একটা গাউন ফ্রেন্ডস, ওয়াও, সেরকম একটা গাউন, আসলে সেরকম গাউন রে, বাহ। বডিটা, এই যে পিছনের সাইডটা, আবার হাতার কাজটাও তো সেরকম, হাতার কাজটা সেরকম।
গলাও সুন্দর।
লগে একটা ওড়না আছে, ছয়শো পঞ্চাশ টাকা। এই লগে এই স্কার্টটা দিয়ে দিই, এটা লগে এই যে স্কার্টটা,
না
ওই যে নিচে অন্য আছে তো,
এটা স্কার্ট না রে, এটা আলাউদ্দিনের ঠ্যাঙের জামা,
ওই যে নিচেই আছে আপনার নিচেই,
গারারা
এটা গারারা, এটা এটা হলো ওড়না বেটা, কিন্তু এটা এটা লগে দিয়ে দেবো
ওই যে নিচে কি এটা?
দিলে দিতে পারেন,
না, বাসায় নিয়ে বউরে দিয়ে দেবো, দিয়ে দিলাম ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
তো কই রাখাক
যা।
কাপ কিনতে।
ওয়াও, এই যে থ্রি পিস ফ্রেন্ডস, সেরকম একটা থ্রি পিস, ইন্ডিয়ান থ্রি পিস, ছয়শো পঞ্চাশ না দিয়ে দিই ক্লিয়ারেন্স।
এটা দিয়ে না, এটা এক হাজার বিক্রি করে দেবো, দিন না।
এই যে হাতা, এই যে মাথা, এটা হলো সালোয়ার, ছয়শো পঞ্চাশ। একদম সেরা সেল দিয়ে দিতেছে, সেরা সেল। কি রে, এটা লগে আর কু, এটা অনেক সুন্দর। এ দাগ পড়ছে রে, এটা পাঁচশো টাকা। একটু হালকা দেখা যায় না, ওয়াশ ওয়াশে যাবো,
এটা একটু দাগ বোঝা যায় না,
ওয়াশে যাবো। সালোয়ার আছে, এটার হাতার কাজ দেখেন ফ্রেন্ডস, কত দামি একটা থ্রি পিস বিপুলের।
বোঝা যায় না।
এই দেখেন ছয়শো পাঁচশো টাকা, এটা একটা আছে পাঁচশো টাকা। এই যে একটা ড্রেস, এই যে পাঁচশো ছয়শো পঞ্চাশ টাকা, দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। এই সেমি সালোয়ার আর এই যে ওড়না। এই যে ফ্রেন্ডস, এটা হলো বডিটা, এই যে এটা হলো হাত, এটা হলো হাত, সালোয়ার আর ওড়না, সেমিজ নাই, ছয়শো পঞ্চাশ টাকা। মাথা কো,
বেলেবেটের
এটা পিছনের সাইডটাই তো আনকমন, সম্পূর্ণ সেরকম কারুকাজ। এই যে ফ্রেন্ড দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস। এটার সাথে লাল কালার সালোয়ার, লাল কালার ওড়না দিছে। ও এই যে পায়ের পিঙের লাগে মিলে বুঝছি, তাই তো বলি এত চুলকাই আরাম পাই না কেন।
এটা দিচ্ছেন সরম।
দিছি রে, আমরা দেখতে আগে না, আলাদা
হুম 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 এমসি
আলাদা,
ওই যে ওই যে নিচে দাঁড়িয়ে যাচ্ছে না।
এটা আলাদা, এটা এক না। এই দেখ ওড়না, সালোয়ার সেমিজ।
এটা আসতে মাছ
উমা, এটা মাথা কোনো
যারা দেন ঘুরায় যারা দেন,
দেখি বন্ধু, আগা মাথায় খুঁজে পাইতেছি না।
কাটিং সিস্টেম।
এটা সেরকম ফ্রেন্ডস, একদম ওনাটা লগা লাগাই না, সেরকম একটা ড্রেস। এই যে ওনাটা এরকম করে থাকবো, পিছনের দিকে এরকম স্বর্ণ স্বর্ণ টর্ণের কাজ থাকবো, অনেক সুন্দর। এই যে ওন্না, এই যে সালোয়ার সেমির সাথে লাগানো আছে, ছয়শো পঞ্চাশ টাকা, ছয় হাজার টাকার ড্রেস এটা, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ফ্রেন্ডস গাউন দেখেন, সেমিস সালোয়ার ওন্না, এটা পাঁচশো টাকা। এটা পাঁচশো টাকা দিলাম কে, এটা একটু জ্বলে পুড়ে গেছে, ওয়াশ করে নিতে হবে। এই যে ওন্না, সেমিস সালোয়ার, পাঁচশো টাকা এটা। জ্বলে পুড়ে মরার মাঝে, এটা থ্রি পিস ফ্রেন্ডস, এটা থ্রি পিস। এটা হলো বডিটা, এটা হলো হাতাটা, এটা হলো সেমিজ এবং সালোয়ারটা, আর এটার সাথে ফ্রেন্ডস এটা হলো ওন্নাটা,
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এই যে ভাইরাল ড্রেস আরেকটা বাইরে হয়ে গেছে, এই যে ভাইরাল ড্রেস, can can সহ ভাইরাল ড্রেস,
চাহিদাও আছিল এটার, সেই চাহিদা।
এটা চাহিদা আছে।
পঞ্চাশ পিস আছিল এই ডিজাইন আর আর একটা ডিজাইনের একশো পিস।
এই দেখেন, এই দেখেন ড্রেস ফ্রেন্ডস, এটার সাথে can can আছে, সাথে can can আছে, ছয়শো পঞ্চাশ টাকা। সেরকম পরি ড্রেস, এটাকে বলে পরি ড্রেস। একটু বয়ে লই কমন লেগে আছে গা অবাটার ড্রেস, পুরি সর্বনাশ। এটাও সেরকম ফ্রেন্ডস, দেখেন গাউনের কাজ দেখেন ফ্রেন্ডস, দেখছেন? এই দেখেন ব্যাক সাইডের কাজ, হাতার কাজ, এই যে ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা। এটা আনকমন একটা ড্রেস, এই যে দেখেন আনকমন একটা ড্রেস, হাতা টাতার কাজ দেখেন, এই যে কাজের দেখেন, কাজের মান দেখেন। এটার সাথে সালোয়ারটা আছে, এই যে এটা সালোয়ারটার পায়ে এরকম কাজ থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা, আর কিছু নেই।
এটা কেমন ড্রেস? এমন এমন ড্রেস পাই যে ড্রেস যে ইদানিং পাকিস্তানি কিছু ড্রেস বাইরেছি, কেমন দেখা যায় বানানোর পর আবার সেরকম সুন্দর লাগে। এই যে ফ্রেন্ডস, এটা হলো বডি, বডি দেখছেন, এই যে বডি এরকম থাকবে।
মন না।
এই যে এটা হলো বডিটা, মানে বডিটা গ্লোসি নেটের উপরে থাকবে, গ্লোসি নেটের উপরে থাকবে। আর এটা হলো হাতা, এটা হলো হাতা, এই যে এই যে এটা হলো হাতা, এটা অনেক সুন্দর একটা হাতা। এটার সাথে ওড়না আর এই যে সালোয়ার সেমিস, আপনারা টেয়া দিয়ে কিনে নেবেন। ওয়াও ফ্রেন্ডস, সেরকম একটা প্রজাপতি দেখেন, ড্রেস দেখেন, ওয়াও ওয়াও, can can দেখেন নিচের সাইডে can can friends. এগুলো দশ পনেরো হাজার টাকা দিলে ঠিক আছিল, দিতে আছে ছয়শো পঞ্চাশ, কাস্টমার বুঝবোই না যে জিনিস কি। সালোয়ার আর এই যে অন্য, এটার ওড়না,
যারা বুঝবো তারা তো এটা পাইলে খুশি হইব,
পাগল হয়ে যাবো এই জিনিস দেখে।
অনেকে আবার বুঝবো না, এটা নিয়ে কইব কিনেছে।
সমস্যা হলো ছয়শো পঞ্চাশ দিলে কাস্টমার কি আর বুঝবে, মনে করবো এটি কয়টিয়া দামে জিনিস।
সাড়ে তিন হাজার চার হাজার দিতেন।
কিন্তু আমরা যদি যাচ্ছি মানে একবারে মানে সিরিয়ালিং ক্লিয়ারিং সেল, এটা অনেকে বুঝবোই না। এটা হলো লেঙ্গটি আর মানে নিচের বডিটা, তারপরে এটা হলো উপরের জামাটা, এই দেখেন উপরের কোটিটা সেরকম কোটি, এই যে এটা। আর এটা হলো স্যালোয়ারের কাপড়, এটা ওড়নাটা ফ্রেন্ডস, ছয়শো পঞ্চাশ টাকা।
কোটিগুলো শেষ
এবার শেষ করছি, এটা ওড়না বাঁচছে, ওড়না এই যে এটা ওড়না, এইটার ওড়না, এই যে এটা ওড়না সহ। এই দেখেন সেরকম একটা গাউন, হাতাটাও সুন্দর, হাতার কাজটাও সুন্দর, বডির কাজটাও সুন্দর। এই দেখেন, এই দেখেন, ওয়াও চমৎকার। সেমি সালোয়ার, এই যে ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস, ছয়শো পঞ্চাশ টাকা।
সালোয়ারের কাপড় পড়ছে।
এটার সাথে সালোয়ার আছে আর বডি আছে, আর কিছুই নাই, ছয়শো পঞ্চাশ টাকা। ও সরি, ওড়না আছে এবারে, এই যে ওড়না আছে, মানে কেমনে টান দিছি কেমনে বাইরে হয়ে গেছে গা।
हम वफा करके समझिया रह गए, উড়ে রে উড়ি উড়ি হাওয়া থামনা রে, ছয়শো পঞ্চাশ আইসে ঘরে। ওয়াও, চমৎকার ড্রেস, চমৎকার ড্রেস, আনকমন ড্রেস, হাতা টাতা সুন্দর, সালোয়ারটা সেমিজের কাপড়টার সাথে লাগানো আছে। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। কি রে, এটা তো ওয়ান পিস আসিল না,
আর ফেলাইছে।
এটা আরো আছে লগে, এটা আমি দেখাইছিলাম এর আগে। এটা দাঁড়ান, এটা পরে, এটার লগে মিল ঠিক গেলই।
ওটা লাগাই যে দুপাট্টা তো
সালোয়ার আছে, সেমিজ আছে, ওড়না আছে, সবই আছে। এই যে ফ্রেন্ডস, সেরকম একটা থ্রি পিস, দামি একটা থ্রি পিস। এই যে হাতা আছে, কিন্তু সমস্যা হলো ওড়না নাই।
এক দা টিকে
এই যে সালোয়ার, এটা সেমিজের কাপড় সহ ছয়শো পঞ্চাশ টাকা।
এক দা টিকে।
এই দেখেন, ওয়াও ওয়াও, আনকমন একটা ব্লু কালার ড্রেস, আনকমন। এই দেখেন পিছে কাজ করা, এই যে সেমিজ আর সালোয়ার, ওড়না নাই, ছয়শো পঞ্চাশ টাকা। এটা আবার কি, এই যে বেলভেট করা,
হুম, ড্রেসটা বেলবেটার।
এই দেখেন বেলভেটের ড্রেস, ভেলভেট, ভেলভেটের ড্রেস, হাতা টাতা সবই আছে, সেমি সালোয়ার, সালোয়ার ওড়না। এই যে হাতাটা সুন্দর, হাতাটা আরো ক্লাসিক করছে। ভেলভেটের ড্রেস ছয়শো পঞ্চাশ। এই যে ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশ, দেখেন ছয়শো পঞ্চাশ, ওয়াও ফাটাফাটি। সেমিজ লাগানো আছে, এটা সালোয়ার, এটা ওড়না, ছয়শো পঞ্চাশ দিয়ে দিলাম আপনাকে, একদম বাটখারা অফার। আরে এটা ধরুন এই দামে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। একটু হালকা রং রং ভরা আছে, কেমন জানি বডিতে রং ভরছে ফ্রেন্ডস, সেরকম একটা গাউন, সেরকম একটা গাউন। এই যে পিছনে দেখেন, পিছনে দেখলে আরো মাথা নষ্ট হয়ে যাবো, পিছনে দেখলে আরো মাথা নষ্ট হয়ে যাবো, দেখছেন? মানে সেরকম একটা গাউন, একদম সাত হাজার আট হাজার টাকা রেঞ্জের গাউন, অফার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এই যে সেমি সালোয়ার ওড়না সব দেওয়া আছে, এটার মধ্যে সব দেওয়া আছে, ছয়শো পঞ্চাশ টাকা। আর কি চাই গো? এই যে ফ্রেন্ডস, এর মধ্যে একটু জলা জলা আছে, কিন্তু ড্রেসটা সুন্দর, জেনে জলা জলা কেটে হালাই দিবেন, তারপর বানাই দিবেন। এই যে সেমিজ দেওয়া আছে, সালোয়ার ওড়না সবই আছে এটার সাথে, ছয়শো পঞ্চাশ টাকা।
এই একটা ড্রেস ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, সেমিজের সাথে দেওয়া আছে, সালোয়ারের জন্য ছয়শো পঞ্চাশ টাকা। আমি কিন্তু সব বলে দিতেছি। ও নায়িকা আর একটা বাইরেছে, এই যে নায়িকাটা দেখ, এই এই দেখ ওরা খুঁজে পায় নাই, কাস্টমার কতবার চাইলো। এখন ছয়শো পঞ্চাশ, এক এখন এক হাজার টাকা বেচবি না, এখন ছয়শো পঞ্চাশ টাকা বেচ।
এটা এমলটা।
এই দেখেন রেডি করা, এটা বডি আবার একটু চিকন বডি লাগবো, এটা রেডি করা তো মোটা বডি হলে না, এটা তারপর বানাই নিতে হইব, এটা তো রেডি না, এটা বানাই নিতে হবে কোনো রকম, খালি অ্যাটাচ করে রাখ। ছয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেল, এটা একটাই ড্রেস। দেখেন কত রকম ড্রেস। এই যে ফ্রেন্ডস, ওয়াও ওয়াও, কাস্টমার খুশি হয়ে যাবে। সালোয়ার সেমিজ ওন্না ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন কত বড় একটা গাউন, ওন্না সহ ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা আছে, দেখাইছি। তো ভিডিওটা ভালো লাগলে, শরীরটা দুর্বল হয়ে গেছে দেখাইতে দেখাইতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাটায় লাইক দিবেন। আসসালামু আলাইকুম।